চাই আপনাদেরকে। তো আমরা একটু দেখি আমাদের স্পটটা, বিটার অনেক জায়গা। তো আমরা আমাদের প্রোগ্রামটা 5ই ডিসেম্বর সকাল থেকে ঝুমঝাম প্রোগ্রামটা শুরু হবে আপনার সন্ধ্যা পর্যন্ত। আপনারা দেখে এখানে খুব আনন্দিত হবেন। আমাদের বন্ধুরা আসছে এখানে অনেকেই, যারা আজকে আমাদের ভেন্যুটাতে কী হবে না হবে এগুলো একটু জানার জন্যে। তো সবার একটা প্রস্তুতি চলছে। জায়গাটা অনেক সুন্দর, অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত যাই আমাদের জায়গার দিকে। তো আমাদের বন্ধুরা যারা আছে 5ই ডিসেম্বরের জন্য রেজিস্ট্রেশন করেছেন, তারা খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা, গ্রামীণ পরিবেশ একদম। আর একটু দেখি এখানে যারা অনেকে আমরা শহরে যারা থাকি, অনেকে আবার তোমার পুকুর, খাল, বিল, সুন্দর বাংলো এসব দেখতে পাই না। তো আমরা আজকে আসছি, ওগুলো একটু দেখব। আমরা আমাদের ভেন্যুর প্রোগ্রাম স্পটটাতে যেতে চাই। এখানে আমরা এসেছি, আমাদের সময়টা কিভাবে কাটবে সারাদিন। অনেক মোচাং দেখতে পাচ্ছেন, সময়টা কিভাবে কাটবে এটা আমরা জাস্ট দেখার জন্য আসছি। এখানে হচ্ছে আমাদের মূলত প্রোগ্রাম স্পেস, যেখানে আমরা মিউজিক্যাল শোটা করব। আর এখানে আমাদের দেখেন পাখির কিচিমিচি শোনা যাচ্ছে। তো এই জায়গাটায় আমাদের প্রোগ্রাম স্পট, আমাদের এখানে খাবার দাবার চলবে সারাদিন। তারপর প্রোগ্রামের ভেন্যুটা হবে এখানে, যেখানে আমাদের সারাদিন মিউজিক্যাল শোটা হবে। অভি একটু এদিকে আসো। তো সারাদিন এখানে প্রোগ্রাম চলবে আমাদের প্রাণের বন্ধনে 90। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোছাং, সবাই এখানে খুব মজা করে আড্ডা দিচ্ছে। হ্যাঁ, তো আমাদের অ্যারেঞ্জারদের,
এই বন্ধুরা একটু সাবধানে, আমার ওই বন্ধুরা যেন পড়ে না যায়।
তো আমাদের প্রোগ্রামের আসলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে যে ব্যক্তিটা আমাদের বন্ধুদের মধ্যে সবার মধ্যে সবাইকে একত্রিত করার যে ব্যাপারটা, সেটা আমাদের অভি। অভি থেকে দেখি আমরা 5ই ডিসেম্বর থেকে একটু শুনি। অভি, 5ই ডিসেম্বর তাহলে কি আমাদের প্রোগ্রাম কি স্পট এটা না?
হ্যাঁ বন্ধু, জি এটাই, এখানে মূলত প্রোগ্রামটা আমরা এখানেই করি।
এটাই হবে আমাদের। শুরুতে আমাদের চিন্তা ছিল মনে হয় 120 জন মতো হবে না, এখন
আমরা আসলে প্রথমে প্ল্যান করছিলাম 100 থেকে 100, আসলে বন্ধুদের রিকোয়েস্ট এটা আমাদের এখন 200+ হয়ে গেল।
আচ্ছা
আমরা গতকালকে রেজিস্ট্রেশন ক্লোজ করে দিছি, এর মধ্যে আমাদের 230 জন মতো অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আচ্ছা। আমি তো শুনেছি আমাদের অনেক বন্ধু যারা ব্যস্ততার কারণে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারে না, তারা নিশ্চয়ই আসতে চাচ্ছে। তোমার সে ব্যাপারে কোনো?
আসলে বন্ধু এটা আমরা আবারই আমাদের প্যানেল মিটিংয়ে সিদ্ধান্ত নিতে হবে ওদের ব্যাপারে, কিন্তু আমরা গতকালকে রেজিস্ট্রেশন ক্লোজ করে দিয়েছি, এই জন্য আমরা ফাইনালি
আচ্ছা, ক্লোজ হয়ে গেছে না? এ পর্যন্ত আমাদের কয়জন যেন?
230।
230 হয়ে গেছে। তো আমরা আশা করব আমাদের বন্ধুদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করবো। এর মধ্যে যদি কেউ আসতে চায়, কারণ কোনো বন্ধুকে তুমি আনন্দ থেকে বঞ্চিত করতে পারো না।
দেখি এইটা আমরা চেষ্টা করবো ওকে কিভাবে আমরা অ্যাড করা যায়, একটু আমরা আলাপ করে নিতে আমাদের প্যানেলে আলাপ করে নিব
না, আমার বিশ্বাস আমরা যারা আছি সবাই, সব বন্ধুরা যাতে অ্যাটেন্ড করতে পারে সেরকম একটা চিন্তা।
ইনশাল্লাহ। চাইবো আমরা অ্যাড করার জন্য, আমরা চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কথা দিচ্ছি তো কাউকে ফেরত দিব না, আমরা থাকবো আমাদের সাথে।
না তো আমি অভিকে অত্যন্ত ধন্যবাদ জানাই এই জন্য যে এত সুন্দর একটা ভেন্যু পছন্দ করার জন্য। সবাই কিন্তু
আমরা সবসময় করি, আমরা গতবার করেছিলাম ফয়েজ লেক, তার আগে করেছিলাম আরশিনগর, এর আগে করেছিলাম আমরা বোট ক্লাব।
আচ্ছা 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 আচ্ছা
আমরা মোটামুটি সিটির বাইরে এইসব জায়গাগুলোতে আমরা প্রোগ্রাম করি। এর বাইরে আরেকটা মেসেজ হচ্ছিল, আমরা প্রত্যেক বছর 31শে ডিসেম্বর আমরা একটা হাঁস পার্টি করি।
আচ্ছা আচ্ছা
ওটা আমাদের প্রধান উপদেষ্টা ইসমাইলের রূপটপের উপর করি। এখানে আমরা 100 থেকে 120 জনের অ্যারেঞ্জমেন্ট করি।
আচ্ছা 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 আচ্ছা।
হয়তো এবার এটা আরেকটু বড় করার সম্ভাবনা আছে, এটা তো আমরা এবার 150 করার সম্ভাবনা আছে 31শে ডিসেম্বর হাঁস পার্টি।
31শে ডিসেম্বর না?
এটা আমাদের
ওটা কি ভেন্যু ফিক্সড আগেরটাই?
হ্যাঁ হ্যাঁ, আগের ভেনু 31শে ডিসেম্বর
সবসময়, ওটা আমাদের প্রাণের বন্ধনে চিফ অ্যাডভাইজার ইসমাইলের রূপ টাওয়ারে।
আচ্ছা, আমাদের
আবার হবে, আবার হবে
এটা হচ্ছে মুনলাইট, হ্যাঁ
আচ্ছা ইসমাইল, ও আচ্ছা, আমাদের প্রধান অ্যাডভাইজার ইসমাইল।
মুনলাইট ক্যান্ডেলিয়া 31শে ডিসেম্বর আবার প্রোগ্রাম জমবে।
হ্যাঁ, কি বলছিলেন আপনি?
31শে ডিসেম্বর
হুম
হাঁস পার্টি
আবার হাঁস পার্টি,
হুম
প্রতি বছর নেই,
প্রতি বছরের নেই।
হুম
এবছর
আবারও প্রাণের বন্ধনের উদ্যোগে আমাদের প্রধান উপদেষ্টার
হুম হুম হুম
ইসমাইলের বাসভবনের
ইসমাইলের বাসভবনে
হুম
রুপটপে।
রোপটপে আবার জমবে মেলা, সে হাঁস পার্টিতে সবার আমন্ত্রণ রইল।
হুম। কেমনে জমাবেন দেখি একটা নাচ দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন নাচুম তো, নাচুম না বরাবর।
তো আমরা এখন একটু কথা বলি আমাদের প্রধান উপদেষ্টা ইসমাইলের সাথে। আপনার এই ভেন্যুটা অত্যন্ত চমৎকার।
ধন্যবাদ।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এখানে আসলে আমরা যারা শহরে বাস করি তারা যে যে জিনিসগুলির খুব অভাব ফিল করি সবগুলি নিশ্চয়ই এখানে আমি ঘুরে দেখলাম অনেক কিছুই আছে। হ্যাঁ, তো সারাদিনের প্রোগ্রামটা খুব আনন্দদায়ক হবে। এখানে আমাদের ভেন্যুতে কি কি থাকছে আসলে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আমাদের ভেন্যুর মধ্যে আমাদের বন্ধুদের গান, আমরা বন্ধুরাই এই মজা করব।
বন্ধুদের গান মজা করবে। আচ্ছা,
এটা আমাদের চড়ুইবাতির, আমাদের কনসেপ্ট যেটা আছে চড়ুইবাতি, চড়ুইবাতির মধ্যে আমরা নিজেরাই এখানে লাকড়ির চুলাতে রান্না হবে, আমরা ওই খাওয়াটা আমরা খাবো, চুলায় রান্না হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চুলাই না, লাকড়ির চুলাই, বা ফাইন।
হ্যাঁ হ্যাঁ, লাকড়ির চুলায়। তারপরে হচ্ছে কি আমরা বন্ধুরা সারাদিনে যে একটা আমাদের এখানে বন্ধুরা, আমরা চাচ্ছি একটু শহর থেকে বাইরে আমরা একটু সবাই গ্রামীণ পরিবেশে আমরা মজা করবো নিজেরাই।
গ্রামীণ পরিবেশটা মজা করবেন না? তো আমি তো শুনেছি আপনাদের পাশাপাশি কিছু গেস্ট আর্টিস্ট থাকবে আপনাদের, ওরাও থাকবে না?
এটা হচ্ছে মেইন। ইয়েস রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো সবার জন্য কি উন্মুক্ত তো না নিশ্চয়ই? আমরা যারা রেজিস্ট্রেড তারাই।
ইয়েস রাইট। আমরা যারা যারা রেজিস্ট্রেশন ভুক্ত, যারা আমরা বন্ধু বান্ধব যারা আছি, আমরা তারাই আমরা আমন্ত্রিত।
হুম না, আপনার অনেক প্রশংসা শুনি। আপনি আমাদের এই বন্ধু মহলের এই 90 বন্ধুদেরকে ধরে রাখার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করেন। আপনার বাসায় প্রতি বছর প্রতি রাতে 31st নাইটে বোধহয় আপনাদের একটা প্রোগ্রাম হয়, ওটা হাঁস পার্টি নাম দিয়েই প্রোগ্রামটা হয়। অনেক চমৎকার প্রোগ্রাম, আমরা অনেকবার অ্যাটেন্ড করেছি। তো এই প্রোগ্রামটা আশা করি খুব ভালো হবে। আমি শুনেছি প্রথমে আপনাদের 120 জনের একটা টার্গেট ছিল, তো এখন তো বোধহয় 200 ক্রস।
এরকমই এরকমই।
200।
আসলে এই আমরা বন্ধুরা আমরা চাই যে আমরা 90 বন্ধুরা আমরা একসাথে ছোট প্রোগ্রাম হোক, বড় প্রোগ্রাম হোক, যেভাবে হোক আমরা একসাথে থাকি, আমরা একসাথে মজা করব, একসাথে সবসময় একটু একটু আড্ডাতে চাই, একটু গতানুগতিক জীবন থেকে একটু বেরিয়ে আসি।
জি, একসাথে থাকি, একসাথে একসাথে থাকি।
এটা হচ্ছে আমাদের মূল দিক। আর অন্য
নিশ্চয়ই এই প্রোগ্রামটা অনেক মজার হবে। আপনার সম্পৃক্ততা আসলে আনন্দদায়ক, যে কোনো বন্ধুদের জন্য আপনার সম্পৃক্ততা খুবই আনন্দের, খুবই গর্বের। আপনি বন্ধুদের জন্য অনেক এগিয়ে আসেন, এটা আমরা শুনি, সবসময় শুনি, সবসময় দেখি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে অনেক অনেক হেফাজত করুক। আমরা এই দোয়াই করি সবসময় যেন আমাদের পাশে পাই আপনাকে, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। তো <laughs> জি ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমাদের এই বন্ধু গান করে ভালো, খুব ভালো গান করে। তো আমরা
এই সাদেক,
ও এই দোস্ত, ওই
এই ও ভালো গান করে আগে।
নাও তুমি করো, কথা বলো।
ওই তুমি না, এই
আমাদের বন্ধু সাদেক এবার প্রাণের বন্ধনের এই অনুষ্ঠানে যে কয়েকজন বন্ধু স্টেজ মাতাবে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের চট্টলার নিয়মিত শিল্পী, 90-এর সবার পরিচিত মুখ, ও হচ্ছে খম সাদেক।
ক্ষমতা।
বন্ধু বলো তোমার আজকের এখানে প্রস্তুতি সম্পর্কে।
আমি প্রস্তুতি বলতে আসলে আমরা তো সবাই আজকে আসলাম, খুবই সুন্দর পরিবেশ। এই বিটা যে আমি এই প্রথম আসলাম, আমার বাড়িও একদম সন্নিকটে, আসা হয়নি। হ্যাঁ, এরপরে আমরা 5 তারিখে আসবো। 5 তারিখে বন্ধুদেরকে নিয়ে, 5 তারিখে, 5ই ডিসেম্বর, সরি, 5ই ডিসেম্বর প্রাণের বন্দরের অনুষ্ঠানে মূলত আমার নিজের গাওয়া, মানে নিজের মৌলিক গানটা করব খুব আনন্দ করে।
5 তারিখ মিনস কি 5ই ডিসেম্বর? বন্ধু দুটো লাইন কি শোনানো যাবে? মানে আগাম শোনে শুনিয়ে দেওয়া আর কি বন্ধুদের জন্য।
হারা জীবন রঙ্গে রসে হারাই দিলা দিন, হারা জীবন রঙ্গে রসে হারাই দিলা দিন, গরিব বলিয়া রে বন্ধু নগজ তুই গিন, গরিব বলিয়া রে বন্ধু নগজ তুই গিন। ওই দিনে করবো দোস্ত ওই ফুরো গানটা।
গুড গুড বন্ধু, আঞ্চলিক গান। আমার তো এখন তোমার গান শুনে আমাদের গানের গুরু শ্যামসুন্দর বৈষ্ণবদার কথা খুব মনে পড়ে গেল,
আর একটা গান আছে, আমি প্রথম এই 2007 সালে দিদি শেফালিদি, হ্যাঁ শেফালিদি ছিল, ওই গানটা কিন্তু নুরুল আলমের সুরে শেফালিদি ছিল ওই দিন।
শেফালিদির।
হ্যাঁ, ওই দিন আমার আরেকটা মৌলিক গান ওই দিনে 2007 সালে করছিলাম বিটিভিতে।
আচ্ছা, হ্যাঁ তো দেখি বন্ধু।
হাঁটু পার হইতে শাড়ি সিরিলি, হাঁটু পার হইতে শাড়ি সিরিলি, বোন কি করলি, হাঁটু পার হইতে শাড়ি সিরিলি, হুন রসিকে দিলি সারা, ন মানিলে গিরা বেড়া, দূর দিলি দুয়ার গান কুলি। এ দোস্ত ওই দিনই করবো গানটা।
ও ধন্যবাদ তোমাকে। যা হোক, তো আমাদের প্রিয় বন্ধু সাদেক, তোমার জন্য অনেক শুভকামনা রইল।
হ্যাঁ, আচ্ছা, তিরিং বিরিং এখন না পরে, এটা আমাদের সালাউদ্দিন।
কি কি বন্ধু না, এই আমাদের দোস্ত আরো আছে 3-4 জন।
বন্ধু তুমি বলো, আজকে তোমরা এখানে কি জন্য আসছো?
আমরা পর্যবেক্ষণ করতে আসছি আমাদের 90 বিশের প্রাণের বন্ধনের অনুষ্ঠানের জন্য। আমরা বন্ধুরা সবাই আসছি আজকে। তো গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগতেছে আমার। আমাদের আশা করি আমাদের বন্ধু সবাই ভালো লাগবে, খুব ওই দিন এনজয় করবো ইনশাল্লাহ। আমরা সবাই মন মতো করে সবাই সবাই এনজয় করবো।
বন্ধু তুমি একটু, আমি তোমার থেকে একটু জানতে চাচ্ছি, ম্যাক্সিমাম বন্ধুরা দেখি যে শহরের কোন একটা কমিউনিটি সেন্টার, হ্যাঁ, এইসব জাতগুলোতে মানে গদবাদা ওই যে গায়ে হলুদ বা এই টাইপের প্রোগ্রামের মতো প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করে। তো তোমরা সবসময় দেখি যে প্রাণের বন্ধনে ৯০ তোমাদের প্রোগ্রামগুলো দেখি যে অনেক সময় সিটির বাইরে তোমরা করো, বিশেষ করে ফয়েজ লেকের মনোরম পরিবেশে এবং আরশিনগরের মতো ফিউচার পার্কের মতো একটা জায়গায় করো তোমরা, বোট ক্লাবে করো, এবং তোমরা এইবার বেছে নিলা বিটা সংস্কৃতি কেন্দ্র। কেন বন্ধু তোমরা হঠাৎ করে এই জায়গাগুলোতে কেন আসলে শহর থেকে একটু দূরে?
প্রাণের বন্ধন মানেই এক্সেপশনাল কিছু উপহার দেওয়া বন্ধুদেরকে, ওই ইয়ে করে প্রাণের বন্ধন প্রত্যেকটা অনুষ্ঠান খুব সুন্দর এবং শৃঙ্খলাভাবে হয়েছে। এই জন্য আমরা শহরের একটু গ্রামীণ পরিবেশে চলে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর, বন্ধুরা সবাই অনেক এনজয় করবে। বন্ধুরা আসলেই বুঝবে অনেক সুন্দর একটা জায়গা। ইনশাল্লাহ 5 তারিখ দেখা হবে।
যাও বন্ধু, তোমার জন্য শুভকামনা রইল, তোমাদের অনুষ্ঠান সফল হোক এই কামনা করছি।
দোস্ত এই 5টার হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আলাপ করব প্রাণের বন্ধনকে এগিয়ে নেওয়ার পিছনে যে কয়েকজন বন্ধুর অবদান সবচেয়ে বেশি, তাদের মধ্যে অন্যতম বন্ধু, সবাই তাকে আসলে সুইট বয় ডাকে, আমার প্রিয় বন্ধু শাহনওয়াজ। বন্ধু তোমার, ওয়ালাইকুম আসসালাম, তোমার কাছে আমার প্রশ্ন, তোমরা শহরের এতগুলো কমিউনিটি সেন্টার এত কিছু থাকার পরে তোমরা হঠাৎ করে শহর থেকে একটু দূরে এই লেখাটা লিখে তোমরা সিটির বাইরে কি জন্য প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছ?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ বন্ধু অভি। আসলে সবসময় শহরের কোলাহলে তো আমরা সবসময় ব্যস্ত থাকি সবাই। তো আমরাও চাই একটু করে বাইরের একটা পরিবেশ, গ্রামের পরিবেশ, একটু কুয়াশাচ্ছন্ন এলাকা, একটু যে পাতা ঝরঝরা পাতার আওয়াজ। এই জন্যই আমাদের আসলে প্রত্যেকবার আমরা চেষ্টা করি যে আমাদের প্রোগ্রামটা শহর থেকে একটু বাইরে, একটু ভিন্ন আঙ্গিকে করার। তো সেই কারণেই আমরা এবার বেছে নিলাম পটিয়ায় অবস্থিত বিটা সাংস্কৃতিক কেন্দ্রে আমাদের প্রোগ্রামটা আয়োজন হবে ৫ই ডিসেম্বর ২০২৫। আশা রাখি এখানে সবার ভালো লাগার মুহূর্তগুলো আমরা এক ফ্রেমে বন্দী করতে পারবো।
তোমাদের প্রোগ্রামে তোমরা আমি তোমার থেকে জানতে চাচ্ছি, তোমরা প্রোগ্রামটা সকাল থেকে শুরুটা কিভাবে হবে, তোমরা বন্ধুরা তোমরা কিভাবে ওরা এখানে আসবে এই অনুষ্ঠানে, বন্ধুরা তোমাদের বন্ধুদেরকে তোমরা কিভাবে এই অনুষ্ঠানে আনবা?
আমরা ৫টা স্পটে আমাদের, হ্যাঁ, ৫টা স্পটে আমরা আমাদের গাড়ির আয়োজন দিছি। আমাদের ৫টা যে স্পটগুলো দিয়েছি আমরা, সেগুলো থেকে আমরা ওখানে স্পটের থেকে আমরা প্রত্যেকটা স্পটের থেকে গাড়ি, আমাদের একটা রুট থাকবে, রুট অনুযায়ী আমাদের প্রাণবন্ধনের যেটা মেইন অফিস, আমাদের বন্ধু ইসমাইলের অফিসের ফুলকলি এক্সেস রোডের ওখানে চলে আসবে। আমরা 9টায় ওখান থেকে রওনা দিব। ইনশাল্লাহ আমরা 10টার মধ্যে আমরা এখানে পৌঁছাবো এবং আমরা 10টার থেকে পৌঁছানোর পরে এখানে আমাদের নাস্তার ব্যবস্থা আছে, আমাদের নাস্তা আয়োজন শেষ এবং সবাই ছবি আনন্দ যা করার করবে এবং এরপরে দুপুরে জোহরের আজানের পরে নামাজ আদায় করবে সবাই। নামাজের পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, এরপরে র্যাফেল ড্র, সবাই মিলে একটু হই হুল্লোড়, এটাই হচ্ছে টোটাল প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
তোমরা জাস্ট সবাই তো যখন প্রোগ্রাম করে বন্ধুদের জন্য কিছু না কিছু একটা গিফট থাকে, তোমরা এবার বন্ধুদেরকে কি দিচ্ছ?
আমরা বন্ধুদের জন্য এবারও প্রত্যেকবারের মতো এবারও আমরা আমাদের টি শার্টটা আমাদের থাকবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমাদের টি শার্টের একটা সুনাম আছে, সবাই সবসময় বলে প্রাণবন্ধন টি শার্টগুলো পরে খুবই নাকি আরাম বোধ করে আর কি।
ইনশাল্লাহ এবার আমরা ভালো মানের একটা টি শার্ট আমরা সবাইকে উপহার দিব এবং সবাই পরে যাতে একটা কমফোর্ট ফিল করে, কমফোর্ট ফিল করার মতো একটা
এবার কিরকম হবে? তোমার সাথে আলাপ করে যেটা বুঝলাম যে তোমরা আপাতত চিটাগং থেকে যে বন্ধুরা আসবে তাদের জন্য তোমরা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতেছো।
আমরা চেষ্টা করতেছি
ওনারা ওই তোমাদের এই গাড়ি যেগুলো অ্যারেঞ্জমেন্ট যে গাড়িগুলো তোমরা ব্যবস্থা করতেছো ওই গাড়ি করে ওরা এখানে আসবে। আসার পর সকালে ওরা এখানে একটা প্রথমে ঢোকার পর ওরা একটা ব্রেকফাস্ট পাবে।
ব্রেকফাস্ট পাবে,
এরপর তারাতে তোমাদের যেটা গিফট দেওয়ার কথা এগুলো দিবে। এরপর তোমরা সবাই একটু ফটো সেশন করবে, আলাপচারিতায় মগ্ন থাকবে।
হ্যাঁ
তারপরে দুপুরের লাঞ্চের পরে তোমরা মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে যাবা।
মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে যাবো। এরপর আমাদের র্যাফেল ড্র আমরা অনুষ্ঠানটা আমরা সমাপ্ত করবো
এরপর তোমাদের র্যাফেল ড্র থাকবে। তোমাদের র্যাফেল ড্র গুলো তো পুরো বাংলাদেশে তো তোমরা আলোড়ন সৃষ্টি করেছো। তোমরা আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি তোমরা মিরেশ্বরেতে প্রথম পুরস্কার দিয়েছিলে, ফ্রিজ দিয়েছিলে, যেটা এখনো আমার যে দ্বিতীয় পুরস্কার তোমাদের ছিল মনে হয় কক্সবাজারের 2 নাইট একটা ইয়ে ছিল।
ইনশাল্লাহ। এবারও আমাদের র্যাফেল ড্রটা আলোড়ন সৃষ্টি হবে। দ্বিতীয় পুরস্কার ওভেন, হ্যাঁ হ্যাঁ কক্সবাজার তৃতীয় পুরস্কার ছিল ওভেন।
তো এই ধরনের এই প্রথম পুরস্কার যে তোমরা ফ্রিজ দিয়েছিলে, এই ধরনের এই তো আমরা যতটুকু জানি তোমাদের কুপনগুলো তো ফ্রি কুপন ছিল, তোমরা কুপনের এগেনস্টে কোনো পয়সা নাও নাই। তো এরকম ফ্রি কুপন দিয়ে তোমরা কিভাবে বন্ধুদের জন্য ফ্রিজ, প্রথম পুরস্কার ফ্রিজের আয়োজন করলা?
আসলে কুপন আমরা কিনে নিয়ে এটা তো লটারির মতো হয়ে যায়, তো আমরা যেন লটারি সিস্টেম না, আমরা বন্ধুদের একটা আয়োজন, ওই আয়োজনকে সবাই মনে রাখার মতো একটা ফ্রি কুপন দিয়ে ওই ফ্রি কুপনের মাধ্যমে আমরা লটারিটা আয়োজন করি, যাতে এটা যার ভাগ্য যেভাবে নির্ধারিত হয়। হ্যাঁ, এখান থেকে আমরা চেষ্টা করি যে এবারও থাকবে আমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। প্রত্যেকবারের মতো এবারও আয়োজনের মধ্যে আমাদের ভালো একটা র্যাফেল ড্র থাকবে, ইনশাল্লাহ সবাই খুশি হবে।
যাক, ধন্যবাদ। কারণ আমি তোমাকে ওই কথাটা আবারও বলতেছি, তোমরা যে প্রথম পুরস্কার যে ফ্রিজ দিলা, এই জন্য অনেকগুলো প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছি, কিন্তু তাদের প্রথম পুরস্কার কোনো কেউ ফ্রিজ দেয় নাই পর্যন্ত। তো তোমাদের মাথায় এটা কিভাবে আসলো যে ওদেরকে আমরা বন্ধুদেরকে ফ্রি কুপন দিয়ে প্রথম পুরস্কার ফ্রিজ দিব?
এটা আমরা প্রোগ্রামকে স্মরণীয় করে রাখার জন্য, যাতে সবার সাথে যাতে এটা ইনশাল্লাহ।
যা হোক, তোমাদের প্রোগ্রাম আবারও স্মরণীয় হোক এই প্রত্যাশা রইলাম। শুভকামনা তোমার জন্য।
ধন্যবাদ।
এখন বন্ধুরা আমি একটু আলাপ করব প্রাণের বন্ধনের আর প্রাণের বন্ধনের আরেক যে কয়েকজন আছে, আমি কি বলবো বুঝতে পারতেছি না। প্রাণের বন্ধনের যে কয়েকজনকে নিয়ে প্রাণের বন্ধন দাঁড়িয়ে থাকে, তাদের মধ্যে আরেকজন অন্যতম হচ্ছে আমাদের চন্দন।
এবার বলো।
নাম যেরকম চন্দন, কাজেও চন্দন, গানেও চন্দন, কথায়ও চন্দন, ফুল চন্দন।
চন্দন, ফুল চন্দন, ফুল চন্দন, ফুল চন্দন।
বলো, আজকে তোমরা কেন এখানে আসছো বন্ধু?
প্রথমে বন্ধু, অ্যাকচুয়ালি প্রথমেই যদি বলি, আমি অভিকে অসংখ্য ধন্যবাদ আমার ইন্ট্রোডিউসিং এর জন্য। আসলে আমরা আসছি এখানে মূলত এই যে ন্যাচারাল যে ভিউ, এটা আমাদের চট্টগ্রামের সর্ববৃহৎ একটা যে গ্রুপ আছে আমাদের প্রাণের বন্ধন ৯০। এই প্রাণের বন্ধনের ৯০ ৫ই ডিসেম্বর যে প্রোগ্রামটা হবে, মূলত আমাদের বন্ধুদেরকে এই ভিউটা একটু দেখানোর জন্য। আসলে কোথায় প্রোগ্রামটা হবে, কোথায় আমরা সুন্দর করে আমরা এই খাবারটা পরিবেশন করব, কোথায় আমরা নাচবো, কোথায় আমরা আমাদের গান পরিবেশন হবে, সবগুলো অবলোকন করে আমাদের বন্ধুদের জন্য এটা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করার জন্য আসছি।
গাইবো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা যাই হোক বন্ধু, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, তোমার কণ্ঠে একটা গান আমার খুবই ভালো লাগে, ওই যে যেখানে সীমান্ত তোমার। বন্ধু, এই গানটাকে আমরা কি এবার শুনতে পাবো তোমার কণ্ঠে?
ডেফিনেটলি শুনতে পারবে,
বন্ধু যদি কিছু মনে না করে দুইটা লাইন হবে একটু?
ডেফিনেটলি হবে। তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখেরই সারা, কাটার আঘাত ভুলে তুমি ধরা দাও আমার এই কাছে, যেখানেই সীমান্ত তোমার সেইখানেই বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আছি ফিরে, থাকি তোমার কাছে।
ওহ এক্সেলেন্ট, মনে হয় আবার 90-তে ফিরে গেলাম।
Well done, well done, well done.
ধন্যবাদ সবাইকে।
আবার 90-তে ফিরে গেলাম।
হবে, অনেক গান হবে। আমি আমাদের বন্ধুদের, আমরা যেখানে আসছি এখানে সবাই সমমনা, আমরা একজন একজনের সান্নিধ্যে থাকি।
অনেক মজা হবে।
প্রাণের বন্ধন ৯০ সর্ববৃহৎ সর্ববৃহৎ একটা গ্রুপ।
নিঃশ্বাস নি, নিঃশ্বাস নি।
এই প্রাণের বন্ধনের ৯০ যারা থাকবে, সুখে দুঃখে আমরা সবাই একসাথে থাকবো। সবার জন্য শুভকামনা।
বন্ধু এখানে আমি আজ জানলাম, এখানে আমাদের মঞ্চে কাঁপাবে আমাদের 90-এর জনপ্রিয় গায়ক বদরুল হাসান টিটু এবং বদরুল আলম চৌধুরী ফটিকছড়ি, এরপর আমাদের জসিম, হ্যাঁ, এরপর হচ্ছে হাসান হাবিব।
বদরুল হাসান চৌধুরী ফটিকছড়ি, জসিম আছে, আহসান হাবিব আছে।
হ্যাঁ বন্ধুরা, ওদের সম্বন্ধে যদি একটু বলো, ওদের বর্তমান পারফরমেন্স।
তারপরে হ্যাঁ, আমাদের প্রাণের বন্ধনের ৯০ এর জনপ্রিয় কণ্ঠশিল্পী এরা।
লাইটম্যান ঠিক মতো লাইট, হ্যাঁ বলো।
জনপ্রিয় কণ্ঠশিল্পী এরা। আমাদের বদরুল, আমাদের দুই বদরুল অসাধারণ অসাধারণ গান করে। বন্ধুরা আসলে এদের গান শুনলে মনটা জুড়িয়ে যাবে। তোমরা যেটাই আবদার করো ওরা ওই গানটাই পরিবেশ করবে। ওই পরিবেশনটা শুনে তোমাদের মনটা অনেক অনেক আনন্দে ভরে যাবে। অনেক অনেক ধন্যবাদ।
এবং আমাদের ওই যে বান্ধবী নিপা তো থাকতেছে গানে,
নিপাও থাকতেছে গানে। আমাদের নিপা আধুনিক আধুনিক গান নিয়ে আসবে, আধুনিক গান পরিবেশন করবে। হ্যাঁ, একটু মহিলা কণ্ঠে তার গানগুলো অসাধারণ। বন্ধুরা আসলে খুবই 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 আনন্দ হবে।
ধন্যবাদ চন্দন। হ্যাঁ, আমরা এখানে এখন যাচ্ছি আমাদের সাইফুল সাহেব, তোমাকে একটু অন্ধকার থেকে একটু আলো টানতেছি আমরা। বলো, তুমি আজকে ভিজিট করে কেমন লাগলো?
বন্ধু, এটা অত্যন্ত চমৎকার একটা ভেন্যু। তো এখানে প্রোগ্রাম করা আসলে আমাদের বন্ধুরা যারা আসবে খুব উপভোগ করবেন তারা। আমাদের যে ভেন্যুতে যে যে আয়োজনগুলি আছে, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে সারাদিন যে একটা এখানে পাস করবে, এই সময় পাস করার জন্য যে ইকুইপমেন্টগুলি দরকার, মজার ইকুইপমেন্টগুলি, আমরা এই সবগুলি ইকুইপমেন্ট এখানে বিদ্যমান থাকবে। যারা একটু একাকিত্ব নিয়ে বসে কথা বলতে চায় তারাও সেটাও পারবে। আমি সন্ধ্যার দিকে দেখিয়ে
যাক বন্ধু, একটা ব্যাপার জানতে চাচ্ছি, প্রাণের বন্ধনের যখন কোনো প্রোগ্রাম হয় তখন সৃজনশীল কিছু চিন্তা তোমার মাথা থেকে কিন্তু সবসময় আমরা পাই, প্রাণের বন্ধন পাই। এবার তোমার থেকে আমরা ওই ধরনের নতুনত্ব কি পাচ্ছি এবার অনুষ্ঠানের জন্য?
এবার তো আসলে টোটালটাই নতুনত্ব, ভেন্যুটা নতুন, তারপর পরিবেশটা নতুন, তারপর আমাদের দিনের প্রোগ্রামে যে মজাটা সেটা হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ, তার উপর হচ্ছে উইন্টার সিজন, গরম লাগবে না। তারপরে এটার সাথে আমাদের রকমারি খাবার, সারাদিনের খাবার কিন্তু অনেক চমৎকার চমৎকার। এখন বলে দিলে জিনিসটা মজা চলে যাবে, আমরা ওই দিনেই দেখবো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একাকিত্ব, যে কেউ আসলে তার একটা পুরাতন স্মৃতির মধ্যে সে চলে যেতে পারবে, একটা বন্ধুত্বের যে বন্ধন, এই বন্ধনগুলিতে সে অটুট থাকতে পারবে। এখানে সবার সাথে অনেকের সাথে দেখা হবে, প্রায় আমাদের 200-250 জন ফ্রেন্ড থাকবে। তো এটা বিশাল একটা চমৎকার একটা ব্যাপার হবে।
হ্যাঁ, বন্ধু, যতটুকু আমি জানলাম, প্রাণের বন্ধন যখন কোনো প্রোগ্রাম করে, এই স্টেজের এই সাংস্কৃতিক দায়িত্বটা কিন্তু নেপথ্যে কিন্তু তোমার হাতে থাকে, দায়িত্বটা তোমাকে দেওয়া হয়। এবার তুমি সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে কিভাবে সাজাচ্ছ একটু জানতে চাচ্ছি আমি।
এবার আমরা গতানুগতিক যেভাবে স্টেজ সাজাই, আমাদের স্টেজটা হবে একদম ডিফারেন্ট একটা স্টেজ এবং প্রাকৃতিক পরিবেশের সাথে ম্যাচ করে আমরা স্টেজটাকে সাজানোর চেষ্টা করছি। তারপর আমাদের অডিয়েন্স, আমাদের বন্ধুরা যেখানে বসবে, এইখানেও অনেক চমৎকার একটা, আপনারা হয়তো এখন রাত হয়ে গেছে দেখতে পাবেন না, চারিদিকে গাছ গাছালিতে আপনার ভরপুর। তারপর পেছনে আমরা আমাদের যদি কারো একটু বসে একাকিত্ব আড্ডা দিতে ইচ্ছে করে, ওখানে কিছু ছাতি প্যান্ডেল থাকবে, ওখানে বসে মজা করতে। এক কথায় এখানে আনন্দের কোনো কমতি থাকবে না, যারা যেটা চাই সেটা পাবে, যে ধরনের উপভোগ করতে চাইবে ওরকম সব কিছু আসলে বিরাজমান এইবারের প্রোগ্রামে।
ধন্যবাদ বন্ধু তোমাকে প্রাণের বন্ধনের পক্ষ থেকে, এবং তোমার নিজের একটা প্রতিষ্ঠান আছে আমি জানি, লেন্স প্লাস, ওটার জন্য রইল শুভকামনা, তোমার জন্য রইল শুভকামনা।
আপনাদের সবাইকে শুভকামনা রইল, প্রোগ্রামটা সুন্দর হোক, সাকসেসফুল হোক এবং সব বন্ধুরা যেন আনন্দ পায়। আমাদের আসলে বছরে দুই একটা প্রোগ্রাম হয়, ওই প্রোগ্রামগুলিতে আমরা সবসময় একটা আকাঙ্ক্ষা থাকে আমাদের বন্ধুদের সবার একসাথে হবে, একসাথে হলে ওই মজাটা পাওয়ার জন্য যে সমস্ত ইকুইপমেন্ট দরকার এটাই বিদ্যমান। এবারে তোমাদের ভেনুটা চয়েজিংটা অনেক ফাইন, সেজন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।
বন্ধু তোমাকেও ধন্যবাদ। দেখো এখানে অন্ধকার হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখা হবে। আমাদের বন্ধুদের রাত জাগে নিজেদের সময়টা এক্সপেন্ড করে এখন অনেক কষ্ট করে এখানে সবাই আসছি। সবাই এসে এখানে তোমার ভেনুর সব কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের প্রোগ্রামে জয়েনিং করবেন এবং ভালো লাগবে আশা করি। এখানে আসলে একটু দেখাই, এটা লোভটা কিন্তু কেউ সামলাতে পারবে না। এখানে দেখেন আপনার পরিবেশটা দেখেন, রাতের পরিবেশটা কীরকম। এটা হচ্ছে রাতের পরিবেশ। এখানকার ভেন্যুতে দেখেন এখানে সবাই উচ্ছল, কি সুন্দর পরিবেশ আপনার এখানে, দারুণ এক উপভোগ্য জায়গা। এখানে এখানে অনেক সুন্দর সুন্দর আপনার ব্যাপার আছে যেগুলি আপনাকে সে পুরাতন স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, বিদায় নিচ্ছি। আমি সাইফু, আওয়ার কালচারের ডিরেক্টর, প্রোগ্রাম ডিরেক্টর। তো সবাইকে আওয়ার কালচারের সাথে থাকার জন্য আবেদন জানাই। আমরা সুন্দর সুন্দর প্রোগ্রামগুলি এখানে যোগ করি, চট্টগ্রামের সব সব ভেন্যুগুলি দেখানোর চেষ্টা করি। তো আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
আমাদের থিম হচ্ছে এটা, বুঝছো সাদেক?